হ্যালো এভরিওয়ান, তোমরা তো জানোই recode-এর নতুন স্টোর খুলেছে কলকাতাতে। তো সেই স্টোর থেকে আমাদের দুজনকে, মানে তনুশ্রীকে আর আমাকে ইনভাইট করা হয়েছিল। যদিও যাওয়ার কথা ছিল আমাদের অনেক আগেই, মানে 5টার সময়, কিন্তু আমরা বাড়ি থেকেই বেরোলাম 8টার সময়। এতটাই লেট হয়ে গিয়েছিল যে আমরা স্টোরটা ভিজিট করতে পারিনি। ডাইরেক্ট যেখানে ওরা পার্টি থ্রো করেছিল সেখানে আমাদের যেতে হয়েছিল, কারণ স্টোরটা বন্ধ হয়ে গিয়েছিল। এবার তোমাদের বলে রাখি আমাদের বেরোতে কেন দেরি হয়েছিল, কারণ তোমরা তো জানো আমার পুচকি হয়েছে। তো পুচকিকে রেডি করে নিয়ে বেরোতে বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল। recode-এর তরফ থেকে যে গ্র্যান্ড পার্টিটা থ্রো করা হয়েছিল সেটা হয়েছিল পার্ক স্ট্রিটের corridor bar and কিচেনে, যেখানের সমস্ত মেকআপ আর্টিস্টরা ইনভাইটেড ছিলেন। তো যারা যারা এসেছিলেন তারা খুব এনজয় করছেন, আমি আর তনুশ্রীও বেশ এনজয় করলাম, কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তার জন্য দুঃখিত। recode-এর এই সফলতায় আমরা যে একটা ছোট্ট পার্ট হতে পেরেছি তাতে আমাদের খুব ভালো লাগছিল। বেশ পার্টিটা এনজয়ও করছিলাম আমরা। recode যে কলকাতায় এত বড় একটা শপ ওপেন করেছে তার জন্য পুষ্পিতাস মেকআপ আর্টিস্টের তরফ থেকে আমি পুষ্পিতা অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে, আপনারা আরও এগিয়ে যান। recode-এর শপ কলকাতায় থাকাতে মেকআপ আর্টিস্টদের বেশ সুবিধাই হবে। recode-এর এই গ্র্যান্ড পার্টিতে কিছুক্ষণের জন্য হলেও শরিক হতে পেরে আমার বেশ ভালোই লাগছিল, কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। যেটুকুনি থেকেছিলাম খুব এনজয় করেছি, খুব নাচ গানও করেছি।
All my beautiful people in building tonight. Please.
Shots भी दे दो इसको, इसको गाड़ी चाहिए लंबी, इसको म्यूजिक चाहिए। जाती महंगे क्लब में जहाँ उतर।
से आई लड़की यूनिवर्सिटी पढ़ती है, कहती तो है स्टूडेंट है, but
recode এর তরফ থেকে এখানে ডিনারেরও ব্যবস্থা ছিল, কিন্তু আমার আর তনুশ্রীর একটু দেরি হয়ে যাচ্ছিল, কারণ বাইরে আমি আমার হাজব্যান্ডকে বেবি দিয়ে বসিয়ে রেখেছিলাম গাড়িতে, যাতে ওর কোনো অসুবিধা না হয়। তো সেহেতু ও কান্না জুড়েছিল, যদিও ও কখনো বাইরে বেরিয়ে কাঁদে না, কিন্তু ওই টাইমটায় ও কান্না জুড়েছিল, সেহেতু আমাকে আর তনুশ্রীকে বেরিয়ে আসতে হয়েছিল। তো মোটামুটি আমরা 30 মিনিটস মতন ছিলাম, তারপরে আমরা বেরিয়ে এসেছি। তো এনজয় যেটুকুনি করতে পেরেছি সেটা বেশ আমরা ভালোই এনজয় করেছিলাম। আর recode-কে আর একবার শুভেচ্ছা জানাই যে এরকমই ভাবে সমস্ত মেকআপ আর্টিস্টদের সাথে থেকে এগিয়ে চলুন, আপনাদের আরও উন্নতি আমরা কামনা করি। আর সমস্ত মেকআপ আর্টিস্টদের জন্য আরও ভালো ভালো প্রোডাক্ট আপনারা মার্কেটে লঞ্চ করুন।